আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে 103তম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল শত্রুপক্ষের খবরাখবর সংগ্রহ করা ফজিলতের বর্ণনা। আজকের আলোচনার সহিহুল বুখারী প্রথম আরবি প্রথম খণ্ড 399 পৃষ্ঠা, কিতাবুল জিহাদি ও সিয়ারি, বাবু ফজলিত তলিআতি, যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা তাওহীদ পাবলিকেশনস, হাদিস 2846 নম্বর।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. حدثنا أبو نعيم حدثنا سفيان عن محمد بن المنكدر عن جابر قال قال النبي صلى الله عليه وسلم: من يأتيني بخبر القوم يوم الأحزاب؟ فقال الزبير: أنا. ثم قال: من يأتيني بخبر القوم؟ فقال الزبير: أنا. فقال النبي صلى الله عليه وسلم: إن لكل نبي حواريا وحواري الزبير. জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم: يأتيني بخبر القوم يوم الأحزاب. খন্দকের যুদ্ধের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আমাকে শত্রুপক্ষের খবরাখবর এনে দিবে? ফকাল জুবাইরু আনা। অতঃপর জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এনে দিব। সুম্মা ক্বালা মান ইয়াতিনি বিখবারিল কওমি। পুনরায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আমাকে শত্রুপক্ষের খবর এনে দিবে? ফাকালা জুবাইরু আনা, অতঃপর জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এনে দিব। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না লিকুল্লি নাবিয়্যিন হাওয়ারিয়ান, নিশ্চয় নিশ্চয় নবীগণের সাহায্যকারী থাকে, নিশ্চয় প্রত্যেক নবীগণের সাহায্যকারী থাকে। ওয়া হাওয়ারিয়াজ জুবাইরু, আর আমার সাহায্যকারী হলো জুবাইর। তো এ হাদিস সহিহুল বুখারীতে অনেক জায়গায় একটা হাদিস অনেকবার বর্ণনা আছে, যে সেখানে বলা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকজনকে ডাকলেন, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়া দিলেন, আবার ডাকলেন, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা সাড়া দিলেন, আবার ডাকলেন, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা সাড়া দিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে প্রত্যেক নবীর সাহায্যকারী থাকে, আর আমার সাহায্যকারী হলো জুবাইর। কিন্তু ওই হাদিসে পরিপূর্ণভাবে বিষয় বোঝা সম্ভব হয় না। এই অত্র হাদিস দিয়েই ওই অনেকগুলি হাদিসের উদ্দেশ্য পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অনেক লোকদের উপস্থিতিতে ডাকলেন, তো ওই হাদিসগুলোতে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, কিন্তু এখানে পরিষ্কার বলা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে আমাকে শত্রুপক্ষের খবরাখবর এনে দিবে? উপস্থিত অনেকে ছিল, তারা চুপ ছিল। একমাত্র জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাকালা জুবাইরু আনা, আর জুবাইর রাদিয়াল্লাহু বললেন, আমি এনে দিব। আসলেই শত্রুপক্ষের খবর সংগ্রহ করা, এটা আমাদের বাংলা ভাষায় বলি হলো গোয়েন্দা। তো যে রাষ্ট্রের, যে দেশের গোয়েন্দা টিম, গোয়েন্দা কার্যক্রমের সদস্য না থাকে, সে রাষ্ট্রে নিরাপত্তা এমনকি প্রতিরোধ কোনোটাই থাকে না। যাদের যত শত্রুপক্ষের তথ্য সংগ্রহের কার্যক্রম যত শক্তিশালী, তারা প্রতিরোধে ততই শক্তিশালী। এই জন্য তথ্য, শত্রুপক্ষের তথ্য সংগ্রহ ছাড়া শত্রুর থেকে নিরাপদ থাকা কোনোভাবেই সম্ভব না। তাই পৃথিবীর সব রাষ্ট্রেই এই শত্রুপক্ষের তথ্য সংগ্রহের কার্যক্রম প্রত্যেক রাষ্ট্রেই এটা জরুরি ভিত্তিতে আছে। তো যাই হোক, ইসলামেও এটা গুরুত্ব দেওয়া হয়েছে। তো অনেক সাহাবী আছেন, তারা যুদ্ধ করছেন, জিহাদ করছেন, শহীদ হয়েছেন, যাদের রক্তে আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে বিজয় দান করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সাহায্যকারী বললেন না। তো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বলছিলেন যে আমি শত্রুপক্ষের খবরাখবর এনে দিব। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইন্না লিকুল্লি নাবিয়্যিন হাওয়ারিয়ান, প্রত্যেক নবীর সাহায্যকারী থাকে। ও হাওয়ারিয়া জুবাইর, আর আমার সাহায্যকারী হলো জুবাইর। অর্থাৎ শত্রুপক্ষ থেকে একটা রাষ্ট্রকে নিরাপত্তা ভিতরে রাখতে হলে শত্রুপক্ষের গতিবিধি, তথ্য সংগ্রহ, খবরাখবর অবশ্যই সংগ্রহ করতে হবে, রাখতে হবে। তা না রাখলে সে রাষ্ট্র নিরাপত্তায় থাকবে না, নিরাপত্তা রক্ষা করতে পারবে না। যাই হোক, এই তথ্য সংগ্রহের বিষয়ে এটা সুন্নাহ এবং জরুরি, তো এটা সুন্নতে ওয়াজিব। এই তথ্য সংগ্রহের বিষয়টা আমাদের দায়িত্ব পালন করতে হবে। তো ইসলাম রক্ষার জন্য ইসলামিক তথ্য, ইসলাম বিরোধীর পক্ষ বিরোধীদের থেকে তথ্য সংগ্রহ করতে হবে শত্রুপক্ষের, কারণ ইসলাম বিরোধী যারা তারা হলো শত্রুপক্ষ। শত্রুপক্ষের খবরাখবর তথ্য সংগ্রহ এটা ইসলাম বিরোধীর জন্য দায়িত্ব।
আর এই দায়িত্ব পালন করলেই নবীর সাহায্যকারী হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত হাদিসের আমল করার জন্য তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।